Assalamu Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ভাবছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরখানি দিয়ে নাস্তা করব। পুরান ঢাকার মানুষদের এই খাবারটা অনেক ফেমাস। পুরান ঢাকার মানুষ তো চা দিয়ে বাখরখানি দিয়ে খায়। আজ ভাবছি আমি দুধের মধ্যে ভিজিয়ে বাখরখানি খাবো। তো আমি দুধ চিনি দিয়ে জাল করে নিয়েছি, এখন খাবার সার্ভ করব আর সকালের নাস্তাটা খেয়ে নিব। আমি জানি না এই মুহূর্তে কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখতেছেন, দেখতে থাকেন। দেখতে দেখতে যদি কোনো অংশে বিন্দু পরিমাণও ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তা খেয়ে প্লেট বাটিগুলো ক্লিন করে ভাবছি যে টেবিলটা অনেক দিন হয়েছে ঝাড়া মোছা হয় না, নতুন কিছু না আনতে পারি কিন্তু পুরোনোগুলো একটু গুছিয়ে গাছিয়ে ঝেড়ে মুছে তো রাখতেই পারি। তো এদিকে টেবিলটাও ক্লিন করে ফেললাম। এখন কিছু টুকটাক বাজার আছে, এগুলো গুছিয়ে নিব আর রান্না যা যা করব সব কেটে বেছে রাখবো। বাসায় রান্নার প্রস্তুতি রেখে আমি বাহিরের উদ্দেশ্যে একটু আসছি। এই চিরচেনা রাস্তাঘাট এখন আমার অচেনা, এগুলা এখন শুধু আমার স্মৃতি। আসলে কি, কিছু কিছু মানুষের জীবনে স্বপ্ন কখনো সত্যিই হয় না, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। যাই হোক, অনেক দিন পরে এখানে আসছি তো সবাই দেখে জিজ্ঞাসা করতেছে কেমন আছি কেমন আছি। আসলে ভিডিও ওরকম ভালো করে করতে পারি না, তো একটু স্মৃতি হিসাবে থাকবে তাই টুকটাক একটু ভিডিও করে নিচ্ছি। আসলে আমি যে ইউটিউব চ্যানেল খুলছি এই কথাটা আমার দুই একটা ভাবি ছাড়া এখনও আমার ফ্যামিলি বা শ্বশুরবাড়ির ফ্যামিলি কেউই জানে না। তো ভিডিও করতে গেলে মানে সবাই বলে কেন ভিডিও করেন, কেন কি, তো আমি বলতে চাই না যে পরে জানবে, এখন অ্যাডভান্স কিছু বলতে চাই না। তো কথা বলতে বলতে প্রিন্সিপাল স্যারের কাছে চলে আসছি। তো স্যারের সাথে কথাবার্তা বলে কাজ শেষ করে একটু প্যারেন্টসদের সাথে গল্প করে একটু ভিডিও টিডিও করে পরে হচ্ছে বাসায় চলে আসছি। শেষবারের মতো স্কুলটা একটু ভিডিও করে নিলাম, স্মৃতি হিসাবে থাকবে। স্বপ্ন তো পূরণ করতে পারি না, কিন্তু স্বপ্নটা মনের মধ্যে লালন তো করতে পারবো।
আসলে আমি যেই টাইমটাতে গেছিলাম ওই টাইমে বাচ্চারা ক্লাস করতেছে, তারপরে ঘন্টি বাজার আগে অনেকে টিফিন করার জন্য নিচে নাইমা আসছে। তো এই আর কি, আমি বাহিরে বের হওয়ার আগেই চুলায় ডাল বসিয়ে রেখেছি। এখন এক এক করে রান্নাটা করে নিব। আপনাদের ভাইয়া মাছ মাংস থেকে সবজি পছন্দ করে, তাই ওনার জন্য আবার লাউ দিয়ে ডাল রান্না করা। আমার কাছে মনে হয় তরকারির মধ্যে ধনে পাতা না দিলে তরকারিটা পূর্ণতা পায় না, কেমন জানি লাগে। তো আজ ধনে পাতা দিতে পারি না, মনটা অনেক খারাপ, কিছু করার নাই। তো এখন কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আজ ভাবছি মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আসলে কি খাওয়ার জিনিস খাইলে কতভাবেই খাওয়া যায়। আমি বেশিরভাগ মুরগি রান্না করি সস দিয়েই বেশি। তো এখন আলুটা আমি তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিব। তো এই পর্যায়ে আমি আলুগুলো উঠিয়ে নিব। আর এই ফ্যানে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দেব কিছু এলাচি, কিছু দারুচিনি, দু একটা তেজপাতা। তো এখন আমি একসাথে সব কিছু মিক্স করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ সব একসাথে মিক্স করে আমি ঢেলে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা। এখন মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন দিয়ে দিব মুরগির মাংসটা, একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাক সবজির থেকে মুরগি রান্না করা অনেক সহজ, এটা তো আমরা সবাই জানি। অনেক সময় হয় কি কাটা বাছার জন্য মুরগি তাড়াহুড়া করে রান্না করি। আমি এদিকে অন্য একটা চুলায় কিছু জিরা টেলে নিচ্ছি। অনেক সময় হয় কি রান্না শেষে একটু টালা জিরার গুঁড়া দিলে তরকারির কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এদিকে মুরগির মাংসটা কষানো শেষ, তো এখন দিয়ে দিব ঝোলের পানি। এদিকে মাংসের তরকারিটা বলক আসতে থাক। এখন আমি টেলে রাখা জিরাটা একটু গুঁড়ো করে নিচ্ছি, আর এখন সেই তরকারিতে দিয়ে দিব জিরার গুঁড়ো। এখন স্বাদ মতো লবণ চেক করে আমি তরকারিটা এ পর্যায়ে উঠিয়ে নিব। তো এখন পোলাও রান্না করব, তার জন্য ফ্যানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কিছু এলাচি, দারুচিনি, কিছু তেজপাতা।
তো পেঁয়াজটা নেড়ে চেড়ে এখন দিয়ে দিব কিছুটা আদা। আদাটা ভালো করে ভেজে দিয়ে দিব পোলার চাউল। এখন পোলার চাউল ভালো করে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিব। আমি অন্য একটা চুলায় কিছু গরম পানি বসিয়ে দিছি, চাইলে ঠান্ডা পানি দিয়েও রান্না করা যায়, সবই তো আমরা জানি। তারপরও আমি বললাম আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হচ্ছে কিছু গুঁড়ো দুধ। লিকুইড দুধও দেওয়া যায়, কিন্তু আমার কাছে লিকুইড দুধ এই মুহূর্তে নাই, তাই হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা কমিয়ে দিব। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব আর উঠানের আগে আমি একটু ঘি দিয়ে দিব। তো এদিকে কিছু কাবাব ভেজে নিচ্ছি। এই কাবাবটা হচ্ছে আগেরই ম্যারিনেট করা ফ্রিজে ছিল, আমার বোন হচ্ছে তৈরি করছিল। আমার বোনকে আমি এই মুহূর্তে অনেক মিস করতেছি, ওর খাবারটা খাইতেছি। তখন আসলে আমি যে ইউটিউব চ্যানেল খুলবো বা আসিল এটা আমার ছিল না, না তো আমি ভিডিও করে রাখতাম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।